হাসপাতাল সমাজসেবা কার্যক্রম কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? ক. সমাজ কল্যাণ মন্ত্রণালয়, খ. মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, গ. স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, গহ. শিক্ষা মন্ত্রণালয়। সঠিক উত্তরটি হবে ক. সমাজ কল্যাণ মন্ত্রণালয়। ব্যাখ্যা: 1959 সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই সেবা প্রথম চালু হয় এবং বর্তমানে দেশব্যাপী সিটি কর্পোরেশন ও জেলা পর্যায়ের 90টি সরকারি বেসরকারি হাসপাতালে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে সেবা কার্যক্রম চালু আছে। এছাড়াও উপজেলা পর্যায়ে 342টি উপজেলায় উপজেলা রোগী কল্যাণ সমিতির মাধ্যমে এই কার্যক্রমটি সম্প্রসারণ করা হয়েছে। হাসপাতাল সমাজসেবা কার্যক্রম সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়।